ভারতের সেই ছাগলের তিন নম্বর বাচ্চা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবার জনতার রোষানল ও মারধরের শিকার।
আপনি কি জুতো মেরেছেন? আপনি আপনি বিরোধী দল নেতাকে জুতো মারছেন? আপনারা আটকাচ্ছেন, জুতো মারছেন, কি ছবি বাংলার?
নন্দীগ্রামে ঘটল এক নজিরবিহীন ঘটনা, জুতা দিয়ে মারল বিক্ষুব্ধ জনতা। ঘটনাটি ঘটে সোমবার নন্দীগ্রামের একটি পথসভায়। সম্প্রতি শুভেন্দু অধিকারী ভারতীয় পার্লামেন্টে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন আপত্তিকর ও উস্কানিমূলক বক্তব্য দেন।
এটাই ভারত। ভারত মানে নরেন্দ্র মোদীর ভারত নয়, ভারত মানে শয়তান নরখাদক অমিত শাহর ভারত নয়, ভারত মানে সম্রাট অশোকের ভারত। এবং আমরা আটকে দেবো, দেখবো কিভাবে ওরা তথাকথিত হিন্দু রাষ্ট্র করতে পারে এবং মনুস্মৃতি লাগু করতে পারে। এটা আমাদের সকলের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
তীব্র হচ্ছে ভারতের জাতিগত সংঘাত। মিয়ানমারের গৃহযুদ্ধে লড়াই করে সীমান্ত পেরিয়ে মণিপুরে ফিরছেন প্রশিক্ষণপ্রাপ্ত ভারতীয় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা। তাদের প্রত্যাবর্তনে রাজ্যে চলমান জাতিগত সংঘাত আরও তীব্র আকার ধারণ করেছে, এমনটাই উঠে এসেছে রয়টার্সের প্রতিবেদনে।
বাংলাদেশের বিরুদ্ধে তথ্যযুদ্ধ চালাচ্ছে ভারতের বিজেপি সমর্থিত গদি মিডিয়া। ভুইফোর বিভিন্ন চ্যানেল কিংবা প্রতিষ্ঠিত অনেক গণমাধ্যমের প্রচারিত প্রপাগান্ডা দেখে মনে হতে পারে ভয়ঙ্কর কোনো সাম্প্রদায়িক দাঙ্গার মুখে দাঁড়িয়ে আছে গোটা রাষ্ট্র। হিন্দু মৃতদেহে রাজধানী ঢাকা ভরে যাওয়া কিংবা অন্তর্বর্তী সরকারের তরফ থেকে হিন্দু নিপীড়ন মেনে নেয়ার মতো বানোয়াট তথ্য ছড়িয়ে তৈরি করা হচ্ছে আতঙ্কের পরিবেশ। কিন্তু গণমাধ্যমে তথ্যযুদ্ধ চালানোর মধ্য দিয়ে আসলে কি পেতে চাইছে মোদিপন্থী ভারত? সংখ্যালঘুদের সুরক্ষার দোহাই দিয়ে কেন করা হচ্ছে ঘৃণার রাজনীতি?
ভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট এবং বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ সব মিলিয়ে একটি চিত্র স্পষ্ট হয়ে উঠছে। ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের মাত্র একশো কিলোমিটার দূরেই চীনের নতুন নতুন গ্রাম, সামরিক স্থাপনা এবং বসতি গড়ে তোলার ঘটনা শুধু ভারতের জন্য নয়, গোটা অঞ্চলের জন্য বড় হুমকি। ডোকলাম, যা ঐতিহ্যগতভাবে ভুটানের অংশ বলে পরিচিত, এখন যেন চীনের অস্থায়ী সামরিক ঘাঁটিতে রূপ নিচ্ছে। গত আট বছরে অন্তত বাইশটি গ্রাম নির্মাণ করেছে চীন। শুধু তাই নয়, এ অঞ্চলে দু হাজারের বেশি আবাসিক বাড়ি তৈরি করা হয়েছে।
শুভেন্দু অধিকারী ভারতীয় পার্লামেন্টে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন আপত্তিকর ও উস্কানিমূলক বক্তব্য দেন। এ সময় পার্লামেন্টে উপস্থিত তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে উদ্দেশ্য করে খুবই নেক্কারজনক একটি কথা বলেন। সে সময় শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে উদ্দেশ্য করে বলেন, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু একটু রেপও হয়। বাচ্চা ছেলেরা একটু একটু দুষ্টুমি করে।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়।
বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ।
এ সময় শুভেন্দু অধিকারী এমন অশোভনশীল বক্তব্যে পার্লামেন্ট জুড়ে হট্টগোল শুরু হয়ে সাথে সাথে পার্লামেন্টের স্পিকার শুভেন্দু অধিকারীর বক্তব্যের তীব্র নিন্দা জানায়। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে এমন আপত্তিকর কথা বলার জেরে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী ক্ষুব্ধ হয়ে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর ওপর চড়াও হয়ে তার উপর হামলা চালায়। এক পর্যায়ে শুভেন্দু অধিকারীর বিজেপি নেতা কর্মী ও মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে শুরু হয় ধস্তাধস্তি ও মারামারি। বিক্ষুব্ধ জনতার রোষানলে পড়ে এক পর্যায়ে পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে শুভেন্দু অধিকারী দৌড়ে নন্দীগ্রাম থানায় আশ্রয় নেন। নিজের জীবনের নিরাপত্তার জন্য তিনি পুলিশের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়েন। এ সময় উপস্থিত তৃণমূল কংগ্রেসের একজন নেত্রী শুভেন্দুর ওপর ক্ষুব্ধ হয়ে বলেন, এই শুভেন্দুর কারণে এখন আমাদের পশ্চিমবঙ্গের অচল অবস্থা। তার বাংলাদেশ বিরোধী বক্তব্যের জেরে এখন আর বাংলাদেশিরা ভারতে আসছে না, এমনকি ভারতের সাথে চরমভাবে ব্যবসায়িক সম্পর্কে অবনতি ঘটেছে। আমাদের ভারতীয় কৃষকেরা এখন আন্দোলনে নেমেছে তাদের উৎপাদিত আলু পেঁয়াজের ন্যায্য দাম না পেয়ে। সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের আলু পেঁয়াজ রপ্তানি বন্ধের ঘোষণা এবং বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ।
বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে।
সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের কোনো পণ্য আর আমদানি করবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। আর এর ফলে ইতোমধ্যে রপ্তানির অভাবে ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজে পচন ধরতে শুরু করেছে। এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে, সেসব আলু পেঁয়াজও নিতে অনাগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ। তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ। ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা। এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর ওপর তীব্র ক্ষোভ এবং পদত্যাগের দাবি। এছাড়াও এই শুভেন্দু আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকেও অপমান করেছে, সে তো এত সহজে ছাড় পাবে না। এটাই মানুষের রাগ। শুভেন্দু অধিকারী তার কর্মফলের স্বাদ পাচ্ছেন, আরও পাবে যদি না দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা না বন্ধ করে। শুভেন্দু বলি, পাগলামিটা আর নয়, এবারও পাগলামি করলে কিন্তু আর ছাড় দেবে না পশ্চিমবঙ্গের মানুষ।
তাই বলি শুভেন্দু, পাগলামিটা আর নয়। এবারে পাগলামি করলে, রাস্তায় দাঁড়িয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করলে আমাদের তৃণমূল কংগ্রেসের ভাইরা কিন্তু ময়দানে নেমে লড়াই করে কিভাবে ওকে ঘরে ঢোকাতে হয় সেটা আমরা জানি।
তোদের মাথায় এসেছে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছে তাই কিছু বলতে হবে। এই পঁচাত্তর বছর তোরা কোথায় ছিলি? পঁচাত্তর বছর ধরে কংগ্রেস কোথায় ছিল? অন্যান্য রাজনৈতিক দলরা কোথায় ছিল? আর বাঁচানোর রাস্তা কি আছে?
এখন বাবা সাহেব বাবা সাহেব বললে কিছুই হবে না খেপা, চারিদিক থেকে মিলিটারি, গোয়েন্দা, হেলিকপ্টার পুরো রকম ফোর্স রেডি করে নিয়েছে, যে কোনো সময় প্রতিবাদীদের ওপর থেকে গুলি করে বম্বিং মেরে উড়িয়ে দেবে, বম্বিং করে নরেন্দ্র মোদী, অমিত শাহ। এই কারণে দেখেছে যে বাবা সাহেবের কথা যদি জানাজানি হয়ে যায় তাহলে যোগেন্দ্রনাথ মণ্ডলের কথা চলে আসে, তাহলে হরিগুরু চাঁদের কথা চলে আসে, তাহলে ইসলামের কথা চলে আসে, তাহলে বুদ্ধদেবের কথা চলে আসে, সম্রাট অশোকের কথা চলে আসে। দেখুন, অমিত শাহ ভারতবাসীর সবচেয়ে বিপদের দিনে সবচেয়ে ভালো কাজটা করে দিলেন। তার কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, কিন্তু এই এই যে আজকে আমরা দেশের বিরানব্বই পার্সেন্ট মূল নিবাসী মানুষ, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি মানুষ, আমরা যে মানুষের মর্যাদা পেয়েছি, মানুষ রূপে প্রতিফলিত হয়েছি, এটা কার দয়ায় সেটা আমরা জানতাম না। ছোটবেলা থেকে বড় হয়েছি, পড়াশোনা করেছি, কিন্তু বাবা সাহেব আম্বেদকরের নামটা আগে শুনিনি কখনো, হরি গুরুচাঁদ ঠাকুরের নাম শুনিনি। যদিও বা এই বুড়ো বয়সে এসে মহাপ্রাণ যোগেন্দ্রনাথের নামটা শুনেছি, তাও একটা গালাগালি অর্থে শুনেছি। তো এই কারণে আমি অমিত শাহকে স্যালুট জানাই, নরেন্দ্র মোদী এবং বিজেপিকে স্যালুট জানাই। অন্তত ভারতবর্ষে প্রতিটি পাড়ায় পাড়ায়, কোনায় কোনায়, মহল্লায় মহল্লায় বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নামটা উনি পৌঁছে দিলেন। আমার কাছে বলার বিষয়টা যতটা বেশি বিজেপি কে বিজেপির প্রতি আমাদের যে ক্রোধ, যে অভিমান, যে রাগ, তার অনেক বেশি রাগ আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি। কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলো স্বাধীনতার পর থেকে খুব কৌশল করে বাবা সাহেব আম্বেদকরের নামটাকে প্রচার করেনি, হরিগুরুচাঁদের নাম প্রচার করেনি। কিন্তু আজকে আজকে যে ভারতের হিন্দুত্ববাদী, এই যে বিজেপি যে ভারতকে হিন্দু রাষ্ট্র করতে চলেছে, অর্থাৎ ঋষি মনু অনুসৃত মনুস্মৃতি লাগু করতে চলেছে, অর্থাৎ ভারতবর্ষে আবার প্রাচীন কালের মতো বর্ণ ব্যবস্থা চালু করতে চলেছে, ভারতবর্ষে ভারতবর্ষটাকে খণ্ড বিখণ্ড করতে চলেছে, ভারতবর্ষের দাস ব্যবস্থা চালু করতে চলেছে, ভারতবর্ষকে পৃথিবীর কাছে শেষ করে দিতে চলেছে, যেটা বিজেপি বা যেটা আর্য বা হিন্দুত্ববাদীদের মূল মূল এজেন্ডা ছিল, সেটা আঠারোশো পঁচাত্তর সালের আগে সেই দয়ানন্দ সরস্বতীর সময় থেকে, জওহরলাল নেহেরু থেকে শুরু করে বালগঙ্গাধর তিলক, বহু মানুষ, রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, কংগ্রেসের মধ্যে থাকা ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদীরা এই ভারতবর্ষকে একদম হিটলার যেভাবে আর্য রাষ্ট্র করতে চেয়েছিল জার্মানিকে, ঠিক একই পদ্ধতিতে হিন্দু রাষ্ট্র করতে চেয়েছিল। যদিও জওহরলাল নেহরু রাহুলের দাদু, তিনি সেই তুলনায় অনেক মানবিক ছিলেন। এই যে বিজেপি আর এস এস এর যে উত্তরসূরি হিন্দু মহাসভা এবং আর এস এস এবং কংগ্রেসের ব্রাহ্মণ্যবাদীরা কিন্তু স্বাধীনতার সময় থেকেই বাবা সাহেবকে চিরকালের জন্য ছেঁটে দিতে চেয়েছিলেন এবং ঋষি মনুস্মৃতি লাগু করতে চেয়েছেন। আজকে যে মানুষকে বেনাগরিক করার যে পরিকল্পনা, যে দাস বানানোর পরিকল্পনা, এই পরিকল্পনাটা আসলেই হিন্দুত্ববাদী পরিকল্পনা। কিন্তু বাবা সাহেব আম্বেদকর সেই মনুস্মৃতিকে, সেই ব্রাহ্মণ্যবাদীদের মনুস্মৃতিকে, বর্ণ ব্যবস্থাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিয়েছিলেন, আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ভারতবর্ষকে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তৈরি করেছিলেন। বাবা সাহেব আম্বেদকর আপনারা জানেন কেন জ্বলবে না? আজকে বাবা সাহেব আম্বেদকর তাদের বাড়াভাতে এমন ভাবে ছাই দিয়েছে, আজকে দলিত মানুষরা লেখাপড়া শিখেছে, শূদ্র মানুষ, অনার্য মানুষরা মাথা তুলে দাঁড়াচ্ছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, সারা ভারতবর্ষে যাচ্ছে, মেয়েরা বড় বড় রাজনীতির বড় বড় নেত্রী হচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়েছেন, এগুলোর সমস্তটাই বাবা সাহেব আম্বেদকরের কৃতিত্ব। কারণ আর এস এস বা বিজেপি আজকের এবং হিন্দুত্ববাদীরা কোনোদিনই চায়নি। আপনারা জানেন উনিশশো একান্ন সালে বাবা সাহেব আম্বেদকর হিন্দু কোড উত্থাপন করেছিলেন।
সূত্রপাত দু হাজার তেইশ সালের মে মাসে। এতে এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত দুশো ষাট জন এবং বাস্তুচ্যুত হয়েছেন ষাট হাজারেরও বেশি মানুষ। ভারতীয় সামরিক ও পুলিশ কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, মিয়ানমার থেকে ফিরে আসা যোদ্ধাদের কারণে সংঘাত নতুন নতুন এলাকায় ছড়িয়ে পড়ছে। গত নভেম্বরে সংঘাতে অন্তত বিশ জন নিহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে কেন্দ্রীয় সরকার রাজ্যে দশ হাজার অতিরিক্ত সৈন্য ও তিরিশ হাজার পুলিশ মোতায়েন করেছেন। বর্তমানে মণিপুরে মোতায়েনকৃত সৈন্যের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় সাতষট্টি হাজার। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, প্রত্যাবর্তনকারী বিদ্রোহীরা rocket launcher, machine gun, sniper এবং অ্যাসল্ট রাইফেলের মতো অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত। কর্মকর্তারা বলছেন, মণিপুরে ব্যবহৃত অনেক অস্ত্র সংঘাতের শুরুতে রাষ্ট্রীয় কোষাগার থেকে লুট করা হয়েছিল। এছাড়া মিয়ানমার থেকে নতুন অস্ত্রও আনা হচ্ছে। নিরাপত্তা বাহিনীর তথ্যের বরাত দিয়ে রয়টার্স বলছে, মেইতি জনগোষ্ঠীর সদস্যরা মিয়ানমারের সামরিক জান্তার পক্ষে লড়াই করেছেন এবং কুকি জনগোষ্ঠী জান্তা বিরোধী বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে জোট বেঁধে লড়াই করেছেন। এ সংঘাতের পেছনে মাদক ও অস্ত্র ব্যবসার যোগসূত্র থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না বিশ্লেষকরা।
মণিপুরের উত্তপ্ত পরিস্থিতির সূচনা ঘটে গত বছরের মে মাসে, যখন ইম্ফল হাইকোর্ট মেইতি জনগোষ্ঠীকে তফসিলি জাতি মর্যাদা দেওয়ার সুপারিশ করে। সংখ্যাগুরু মেইতিরা এই সুবিধা পাওয়ার দাবিতে সোচ্চার হলে কুকি জনগোষ্ঠী এর বিরুদ্ধে আন্দোলনে নামে।
মাধ্যমে তথ্যযুদ্ধ চালানোর মধ্য দিয়ে আসলে কি পেতে চাইছে মোদিপন্থী ভারত?
এক পর্যায়ে এই আন্দোলন জাতিগত সংঘাতের রূপ নেয়। রাজ্যের নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, সীমান্ত পেরিয়ে মিয়ানমার থেকে মণিপুরে ফিরে আসা বিদ্রোহীরা সংঘাতের মাত্রা আরও বাড়িয়ে তুলছে।
সংখ্যালঘুদের সুরক্ষার দোহাই দিয়ে কেন করা হচ্ছে ঘৃণার রাজনীতি? দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার মতো স্পর্শকাতর বিষয় নিয়ে লাগাতার প্রশ্ন তোলা এসব কন্টেন্ট, নিউজ ও তথ্য সরবরাহকে খুব একটা হালকা করে দেখার সুযোগ নেই। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, ভারতের বিভিন্ন রাজনৈতিক দল ও নেতাদের পাশাপাশি বিতর্কিত মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে প্রকাশ্যে যে মনোভাব দেখাচ্ছে, এর প্রভাবে আগামীতে দেশের জন্য তৈরি হতে পারে বড় কোনো নিরাপত্তা ঝুঁকি। সংঘবদ্ধ এমন প্রচারণাকে তথ্যযুদ্ধের অংশ বলে মনে করছেন অনেকে। তারা বলছেন, বিশ্ব পরিমণ্ডলে ধর্মীয়ভাবে সহনশীল রাষ্ট্র হিসাবে পরিচিত বাংলাদেশের যে ইমেজ রয়েছে, সেটি নষ্ট করার গভীর ষড়যন্ত্রও হতে পারে ভারতীয় গণমাধ্যমের চালানো এই ধরনের ক্যাম্পেইন। বাংলাদেশের হিন্দুদের জানমাল সুরক্ষিত করা নিয়ে নিয়মিত দাবি ও প্রতিবাদ জানিয়ে আসছে ভারত। অথচ চলমান পরিস্থিতিতে দেশটির গণমাধ্যম ও বিজেপির শীর্ষস্থানীয় নেতাদের আচরণ বলছে ভিন্ন কথা। ভারত যদি বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করতে চায়, তাহলে মিডিয়াতে বিবৃতি দিয়ে কিংবা প্রকাশ্যে কড়া সমালোচনা করে কাজ হবে না। বিবিসিকে ঠিক এমনটাই জানিয়েছেন দিল্লির প্রথম সারির strategic think tank Manohar Parrikar I D S A এর সিনিয়র ফেলো ডক্টর পট্টনায়ক। তার দাবি, মিডিয়াতে ঢাকঢোল পেটালে আরও খারাপের দিকেই যাবে পরিস্থিতি। শেখ হাসিনার পতনের পর গত কয়েক মাসের মধ্যে সংখ্যালঘুদের দুর্দশা নিয়ে রিপোর্ট, একতরফা আলোচনা ও প্রমাণ ছাড়া দায় চাপানোকে নিজেদের দায়িত্ব হিসাবে নিয়েছে ভারতের অনেক গণমাধ্যম। প্রচারিত খবরের বেশিরভাগ ফেক নিউজ বা অতিরঞ্জিত হলেও দেশটির সাধারণ জনগণের মাঝে রীতিমতো সাড়া ফেলেছে এসব তথ্য। এর মধ্য দিয়ে দুই দেশের আমজনতার মনে সাম্প্রদায়িক ঘৃণা ও সন্দেহ উস্কে দিচ্ছে ভারতীয় মিডিয়াগুলো। বাংলাদেশ বিরোধী এসব প্রোপাগান্ডার বিরুদ্ধে সরকার ও বিভিন্ন পর্যায় থেকে শক্তিশালী পদক্ষেপ না নিলে আগামীতে আরও ভয়ঙ্কর হতে পারে পরিস্থিতি।